ভারত Bangladesh সম্পর্ক এখন ঠিক কোন জায়গায়? এর থেকেও বড় প্রশ্ন, ভারত Bangladesh সম্পর্ক আগামী দিনে কোন জায়গায় পৌঁছবে? নিঃসন্দেহে ভারত Bangladesh একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়েছিল। সে Bangladesh এর স্বাধীনতার সময় থেকে শুরু করে বন্ধুত্বপূর্ণ এই সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে Bangladesh এর যে সরকার, সে সময়ের সরকার অর্থাৎ sheikh hasina, তার সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সেই সম্পর্কের সূত্র ধরেই শেখ হাসিনার এক্সাইলের সময় তিনি আশ্রয় নিতে চান ভারতে এবং ভারতে তাকে সাময়িকভাবে আশ্রয়ের ব্যবস্থা নেওয়া হয়। ভারতে হিন্ডন এয়ার এয়ারবেসের কাছে একটি গোপন জায়গায় তাকে শেল্টার দেওয়া হয়েছে, সেফ শেল্টার। এরপর কি sheikh hasina গুরুত্বপূর্ণ নাকি ভারত Bangladesh বৈদেশিক সম্পর্ক গুরুত্বপূর্ণ? এই প্রশ্ন উঠছে তার কারণ Bangladesh এর বিদেশ মন্ত্রকের যিনি উপদেষ্টা, তার বক্তব্য অনুযায়ী শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা হতে পারে, অর্থাৎ শেখ হাসিনাকে Bangladesh এ তরফ থেকে চাওয়া হতে পারে ভারতের কাছে। কেন? তার কারণ হচ্ছে sheikh hasina প্রাক্তন হয়ে যাওয়ার পর, মানে প্রাক্তন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর তার বিরুদ্ধে ভুরি ভুরি মামলা হয়েছে, শয়ে শয়ে মামলা হয়েছে। এবার এই এত মামলা শুধু তার বিরুদ্ধে কেন, তার যে অনুগামী যারা রয়েছেন, তার দলের অন্যান্য নেতারা, এমনকি তার পুত্র, তার কন্যা, তাদের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে। তো সেই সব মামলায় যদি শেখ হাসিনাকে Bangladesh আদালত চায় যে তিনি Bangladesh এ আসুন, তাহলে Bangladesh এর বিদেশ মন্ত্রকও ভারতকে চাপ দিতে পারে বা ভারতকে বলতে পারে, আবেদন করতে পারে ভারতের কাছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হোক। এইখানেই প্রশ্ন, ভারত তখন কি করবে? ভারতের কাছে কিছুটা সময় চেয়েছেন sheikh hasina যে কিছুটা সময় আমাকে দেওয়া হোক, কিছুটা সময় তিনি এই দেশে অর্থাৎ ভারতে তিনি থাকতে চাইছেন। এবং ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে sheikh hasina কিছুদিন সময় চেয়েছেন, sheikh hasina এর পরে কোথায় যাবেন, কি করবেন, সেই সিদ্ধান্ত তার উপর ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্ত তিনি ভারত সরকারকে জানালেই ভারত অফিসিয়ালি সে কথা সবাইকে জানাবে। কিন্তু সময় বয়ে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে, নয় নয় করে কম দিন হলো না sheikh hasina এই দেশে রয়েছে, আমাদের দেশের মাটিতে। Bangladesh এটাকে কিভাবে নেবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। তার কারণ বাংলা Bangladesh এবং ভারতের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় চির ধরুক এটা কোনো দেশই চায় না। এবং যদি Bangladesh আদালত এই মুহূর্তে অপরাধী হিসেবে ঘোষণা করে শেখ হাসিনাকে, বা যদি বলে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে Bangladesh এ, তখন তাহলে কি হবে, তখন কি করবে ভারত?
ভারতের কাছে সহজভাবে বলতে গেলে ভারতের কাছে একটাই রাস্তা রয়েছে, তা হলো কূটনৈতিক যে প্রত্যর্পণ চুক্তি, সেই প্রত্যর্পণ চুক্তিতে আইনি দিকগুলো কি কি রয়েছে সেই দিকগুলো খুব সহজে একবার ছালিয়ে নেওয়া। এবং আমার ধারণা নিঃসন্দেহে ভারত সেই কাজই করছে। ভারতের বিদেশ মন্ত্রক সেই কাজ প্রথম দিন থেকেই করে আসছে, যেদিন থেকে sheikh hasina আমাদের দেশের মাটিতে বা ভারতের মাটিতে ঠাঁই নিয়েছেন। এবং Bangladesh এর বিদেশ মন্ত্রক কিন্তু একই কথা বলছে। বিদেশ মন্ত্রকের যিনি উপদেষ্টা তিনিও বলছেন যে অনেক রকম আইন রয়েছে, সেই আইনের দিকগুলো দেখতে হবে। প্রত্যর্পণ চুক্তির যে আইনি দিক রয়েছে সেই দিকগুলো দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। ভারতের কাছে Bangladesh এর Bangladesh ভারতের কাছে আবেদন করবে যে শেখ হাসিনাকে তারা চান কি না, এবং পুরোটাই নির্ভর করছে আদালতের উপর। আদালত যদি প্রথমেই বলে দেয় যে শেখ হাসিনাকে হাজির হতে হবে Bangladesh এ, তার বিরুদ্ধে মামলাগুলো সব নিয়ে কাজ চলছে সেজন্য, তবেই, এবং সেক্ষেত্রে তখন Bangladesh সিদ্ধান্ত নেবে Bangladesh কিভাবে অ্যাপ্রোচ করবে ভারতের কাছে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ, ভারতকে তখন সিদ্ধান্ত নিতে হবে সেই অ্যাপ্রোচের বা প্রস্তাবের কি জবাব দেবে ভারত। দুটি দেশই খুব সাবধানে, অত্যন্ত সন্তর্পণে এবং বন্ধুত্বপূর্ণ পরিস্থিতি, যে পরিস্থিতি রয়েছে, যে সহাবস্থান রয়েছে, সেই জায়গাটা মাথায় রেখেই একটা সিদ্ধান্তের জায়গায় পৌঁছতে চাইছে। হয়তো আরও কিছুটা সময় লেগে যাবে, কিন্তু দুই দেশের ভবিষ্যতের কথা ভেবে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এবং ভারত সরকার দুজনেই সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের উপরেই নির্ভর করে থাকতে হচ্ছে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, কারণ বল এখন তার কোর্টে আর নেই। Bangladesh, ভারত এই দুই দেশ যে সিদ্ধান্ত নেবে তাই তাকে মেনে নিতে হবে।